আজ আমরা কথা বলবো এমন এক ঘটনার কথা যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল। বিএনপির সাবেক নেত্রী ও আইনজীবী রুমিন ফারহানা। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, রুমিন ফারহানা ম্যাজিস্ট্রেটের একটি সিদ্ধান্ত বা আচরণ নিয়ে প্রশ্ন তুলছেন। তিনি একজন আইনজীবী হিসেবে নিজের যুক্তি তুলে ধরছেন, আর ম্যাজিস্ট্রেট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। চলেন ভিডিওটি দেখে আসি।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। Excuse me, sir.
Programme করছে।
Excuse me, sir. This is the last time I'm warning you. I will not listen to this.
না, সব জায়গায় তো হইতেছে সব জায়গায় হচ্ছে।
কোন সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করবো না।
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার।
এখানে কে ঠিক অবশ্যই বলে যাবেন কমেন্টে।
আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।